আসসালামু আলাইকুম সবাইকে, তাহলে আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা ভিডিও বানাইলাম। ভিডিও তেমন কিছু নাই, আমার ফুড়ি গেছলা শপিং ফার্ম ফুডও গিয়া কিতা কিতি আনছেন দেখো। চিকেন উইংস আনছেন আর একটা চিকেন নাগেটস, চকলেট আর আঁশ আনছেন একটা। আঁশ একটা এখন আমি রান্ধিতাম, যার কারণে আনাইছি, তান্ডে হইয়া দিছিলাম আনবার লাগি। আঁশ আমি ভিজাইয়া থইছি, এখন আইস ছুটলে এগুলোর মাঝে দেখাম রুমা আছে, আগুনও দিয়া কিতা হইতো, কিতা ফুটতে হইব, আর নাই খাওয়া যাইতো না যে রুমা দেখাম। আর ইনো বা করছি আমি চিকেন উইংস কতমান বা করছি আর নাগেটস বা করছি, সন্তানে বাজিয়া দিলাম খাইবা। আদনান আমার ফুয়া একলা একলা গার্ডেনও গিয়া ওটা সিরা ওটা সিরা ফাতা সিরা হয়ে গেল আও। এটা খাটা আরো বাক্কা কষ্ট আছে, জানলাম না কিলা কাটতাম পারবো এগুলো। কই তুমি? ইয়া আল্লাহ, এটা কিতা করাই? হ্যাঁ, চিকেন নাগেটস হয়ে যায়, এবার চিকেন উইংস বাজা হয়ে গেছে, আগুন হয়ে যায়। তো গত কয়েকদিন থেকে আমি খেয়াল করাম আমার চ্যানেলও অনেক সাবস্ক্রাইবার বাড়ছেন। তো যারা যারা সাবস্ক্রাইব করছেন নয়া তারা thank you. আর যারা যারা করছেন না করবা ভিডিও দেখবা। আর ইউটিউবে আসলে ভিডিও ছাড়া মেইন হইল কি মেইন ইন্টারেস্ট একটা যে একটা ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইব বাড়লে, লাইক বাড়লে, লাইক কমেন্ট বা ভিউ বাড়লে ভালো লাগে ভিডিও দেওয়াতে, একটা ইন্টারেস্ট হয় আর একটা ভিডিও আপলোড করার। তো আমি তো রেগুলার ভিডিও আপলোড করি না বা দিতাম পারি না, যদি দিতাম তে আমার আরও ভিউ বা আরও সাবস্ক্রাইবার বেশি হইল অনেক। কিন্তু আমি তো গত এক সপ্তাহ আগে একটা দিছিলাম ভিডিও, আর এখন আর একটা ভিডিও মেক করলাম। তো রেগুলার ভিডিও আপলোড করা 2 দিন 4 দিন বা ডেইলি তো আর এটা সম্ভব নাই যে ডেইলি একটা ব্লগ ছাড়মো। তো 2 দিন 4 দিন বাদে বাদে ট্রাই করমু ছাড়ার লাগি, ট্রাই করি ছাড়ার লাগি, সবসময় ট্রাই করি কিন্তু পারা যায় না। তো এখন ট্রাই করমু 2 দিন 4 দিন বাদে একটা ব্লগ ছাড়ার লাগি। তো যারা যারা আমার ভিডিও দেখুন লাইক কমেন্ট করবা, লাইক কমেন্ট করবা, লাইক কমেন্ট করলে একটা আনসার দিতে ভালো লাগে, বা লাইক দেখলে ভিউ দেখলে ভালো লাগে, বা কেউ যদি মাতায় ইয়াতে মাততে ভালো লাগে, রিপ্লাই করতে ভালো লাগে। তো যারা যারা ভিডিও দেখবা, এনে তো আমি খুঁটিনাটি বিশেষ কিছু ভিডিও মাঝে ব্লগ মাঝে কিছু ধরাই না, খালি আমার একটু রান্দা বাড়া সেই কিচেনের খালি কাম কাজ। তো রান্দা বাড়া যে একটাও দেখবা, যদি ভালো লাগে তাও কইবা, ভালো না লাগলেও কইবা।
আমি যে আবার প্রপার ভিডিও করতাম পারমু বা প্রপার রান্দা বাড়া দেখাইতাম পারমু তাও নাই। এক জিনিস ভুল হইলেও কইয়া দিতে পারবা বা শুদ্ধ হইলেও কইতে পারবা। যে মেন কথা হইল কি, কিছু কমেন্ট করলে বা মাতাইলে একটু ভালো লাগে বা কিতা আনসার করলে ভালো লাগে। তো যারা যারা ভিডিও দেখবা লাইক কমেন্ট করবা। এগুলো হয়ে গেছে এখন, এখনো রয়েছে আমার আশিকটা রয়েছে এখনো। ঠান্ডে কিতা করতাম বুঝলাম না, খাটতে আমার নাইফ অত বালা নাই যে তান্ডে নাইফ একটা দিয়ে আমি খাটতাম পারবো। দেখা যাক কিলা খাটা যায়। দেশের লাখান যদি একটা দা থাকতো তে সুন্দর করে খাটা গেল অনেক। তা শক্ত হাড্ডি না নিয়ে আসর, এটা নাইফ দিয়ে খাটা এটা খুব কষ্ট হইব লাগে। আমি আগে আর ইলা আস্তা মানে আঁশ খাটছি না, এটা খাটা আছিল, খাট মিলতো আমরা যেহেতু আগে খাইতাম লিভারপুল থাকতে। ইনো আওয়া পরে আর দিন আনছিলা তাই আনি এটা খাটিয়ে আনিছিলাম মনে হয়, খাটিয়ে আনাইছিল আস্তা আঁশ খেতে হইছে না, খাটো হইছে না। তখন এটা খাটতে হইব, আগে নাইফ এখানটা দাঁড়াইতাম হইব, দাঁড়াইয়া বাদে তান্ডে খাটতাম হইব। এটা বানাইছেন আমার ফুরিয়ে কিতা এটা গো জ্যাকেট পটো তুমি খাইবার লাগে নাও, ধরো তুমি খাইলাও এটা আদনানি নিয়ে দাও, খাইতে খাইব না একটু। আসর আইস ছুটি গেছে, এখন তান্ডে আগুনও দিয়া ফুররাম, আরো বেশি আগুন হইলে খেতে হইল না, এটা আগুনের তার শরীরও লাগতো না। ফুরছিলাম মনে মনে হয়েছিলাম স্কিন খাইমো, কিন্তু স্কিন খাওয়ার কোনো ক্ষমতাও নাই। উপরে যা কিতা আছিল রুম আছিল এটা জ্বলি গেছে, আর নিচে স্কিনের ভিতরে যেটা রুম এটা তো আর বা করা সম্ভব নয়, আর স্কিন একটা খাওয়াও সম্ভব নয়। এই আল্লাহ তেলে হাত পড়ে গেছে আমার, এরে স্কিন ফালাইতে হইব। বন্ধ।
Bye.
আঁশ আমি কাটি লিছি, এখন সব রান্তাম নাই, এখন অর্ধেক আনবো আর অর্ধেক কিতা আনবো। তো আলু দিয়ে রান্দার লাগে আমি হাড্ডি দেখে দেখে হয় পিস লই লিলাম, আর অর্ধেক রাখি দেবো। যেতে আগে তাত ফাইনালি আমি হাঁসর মাংস একটা কিতা করিছি, ক্লিন করিলিছি রান্দার লাগি। ইনাও সব জাতর স্পাইস লইছি। স্পাইস আছে গুঁড়ামরিচ, হলুদ, পাঁচফোড়ন, জিরা, এলাচির গুঁড়া, এরপরে ব্ল্যাক পেপার আর একটু চিলি ফ্লেক্স লইছি। বেশি জাল হয়ে যাবে লাগে একটু কমাইয়া লইছি। আর গরম মশলা কিতা কিতা দেওয়া লাগে এটা তো আর সবর বেসিক জানা আছে। তো আমি এখন রান্ধিলিম, এখানেও তেল বইয়ে রাখছি, বাগার দিলে আস্তে আস্তে এক হাত দিয়ে ফোন না তুলিয়ে বাগার দেওয়া যায় না। বাগারও আদা রসুন পেঁয়াজ আর একটু লবণ দিছি, লবণ দিয়া একটু কষক বাদে মশলা সবটা দিব। কষে গেছে, এখন আমার সব জাতর স্পাইস আমি ডালি দিলাম। হাঁসের মাংস সিজতে একটু লেট হয়, আমি আবার পানি দিছি, দিয়া সিজাইছি। এখন আলু দিলাইরাম, আলু দিয়া কষাইয়া বাদে জোল দিলাম। জাল হোক বাদে জোল দিব টান টান। মাংস রান্ধা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। সব ভালো থাকা, আর দেখা হইব বা মাত হইব নেক্সট ভিডিও। সব ভালো থাকা, আল্লাহ হাফিজ।